নমস্কার, আমি সোমা, সোমা কুকসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি বানাবো চিকেন লিভার ফ্রাই। তবে একদম খুব কম সময়ে কম উপকরণে আমি কিভাবে লিভার ফ্রাই বানাই আর সঠিক নিয়মে লিভারটাকে কিভাবে রান্না করতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন মুরগির কিছুটা লিভার আছে এখানে। এখানে আছে প্রায় পাঁচশো গ্রামের উপরেই আছে লিভার। এগুলোকে এবার আমি ভালো করে ওর যে নাড়িগুলি আছে সেগুলোকে ফেলে ভালো করে কেটে আমি ধুয়ে নেব এগুলোকে। তবে এগুলোকে ধুয়ে নিয়ে আসছি, তবে কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। এদিকে দেখুন আমি চিকেনের লিভারগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব। দু থেকে তিন চামচ পরিমাণ আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। সামান্য একটু ভিনেগার দিয়ে এটাকে সেদ্ধ করে নিলে ওর জামটা কেটে যায়। তখন রান্না করলে লিভারের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকে না। আর ভিনেগার দিয়ে সেদ্ধটা করে নিলেই সবচাইতে ভালো হয়। মুরগির লিভারের মধ্যে অনেক জাম থেকে যায়, সেই জামটা কেটে যায়। দেখুন কি নোংরাটা বেরিয়েছে, দেখুন ভিনেগারটা দেওয়ার জন্যই কিন্তু এই নোংরাগুলো বেরিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এবার ঠান্ডা জলে ভালো করে আবারও ধুয়ে নেব তিন থেকে চারবারের মতো। ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে এখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলোকে আগে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব আগে। আর আমি এমন কোনো বেশি মশলা এটার মধ্যে ইউজ করব না। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে দেখুন পেঁয়াজটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একই সাথে কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মতো বুঝে দেবেন। দিয়ে দিলাম এখানে বড় চামচের দুই চামচ সেই আদা রসুন কাঁচা লঙ্কার মিশ্রণটা দিয়ে এবার একটু ভেজে নেব পেঁয়াজের সাথে।
পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে লিভারগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেই লিভারগুলো দিয়ে দিলাম। এবার লিভারগুলো দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব আগে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। সেটা স্কিপও করতে পারেন, কোনো ব্যাপার না। দিয়ে লিভারগুলো কিন্তু সেদ্ধ করতে বেশি সময় লাগে না। এবার লিভারের গায়ের থেকে যে জলটা বেরিয়ে আসছে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দেব আমি ছোট সাইজের দুটো টমেটো আমি কুচি করে কেটে রেখেছি, সেই টমেটো কুচোগুলো দিয়ে দিলাম এখানে। এবার টমেটোর থেকেও জল বেরিয়ে আসবে, সেই টমেটোর জলেও রান্নাটা কিন্তু সুন্দর হয়ে আসবে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলোকে খুব সুন্দর করে রান্না করছি। এই দেখুন লিভার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি একটা ছোট সাইজের একটা ক্যাপসিকাম, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সেই ক্যাপসিকাম কুচিটা। ব্যাস সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নেড়ে এটাকে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে ক্যাপসিকাম আর টমেটোগুলো সেদ্ধ হয়ে আসবে। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, তবে খেতেও ভীষণ ভালো হয়েছিল এটা। অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো, দু থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো, তাতেই এটা হয়ে যাবে। এবার কিন্তু দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, টমেটোগুলোর থেকে জল বেরিয়ে গেছে, টমেটো আর ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব বিলাতি ধনিয়া পাতা। এই যে দেখুন, এই যে যেটা নাকি এটাকে আমাদের আসামে বলে নাগা ধনিয়া, নাগা ধনিয়াও বলে এটাকে। এই ধনিয়া পাতাটাকে আমি কুচি করে কেটে নেব। সেই ধনে পাতাটা দিয়ে দিলে লাস্টে গন্ধটা খুব সুন্দর হয়। এখন তো আর লোকাল ধনে পাতাটা এমন পাওয়া যায় না, এগুলো হাইব্রিডের ধনে পাতা, কোনো গন্ধই হয় না। দিয়ে দিলাম বিলাতি ধনে পাতাটা কিছুটা। আর শীতের সিজনে রান্না করলে তখন লোকাল ধনে পাতাটাই পাওয়া যায়, ওইটাই দেওয়া যায়।
দিয়ে বাস হয়ে গেল। এই গ্রেভিটুকুই আমি রাখবো, কারণ এটা রুটির সাথে খাওয়া হবে বলে। রুটির সাথে খাওয়ার জন্য একটু গ্রেভি থাকলে ভালো হয়। এইভাবে আমি এখন নামিয়ে নিচ্ছি। তবে কেমন লাগলো আমার চিকেনের লিভার ফ্রাই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে, কম মশলায় খুব সহজেই এটা বানানো যায়। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে।